আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন বাগানে যাওয়া হয় না, তো গতকালকে বাগানে গেলাম। তো বাগানে কি পরিস্থিতি আপনাদেরকেও জানিয়ে দিই। আলহামদুলিল্লাহ, সবজি বাগানে গিয়ে মনটা একদম ভালো হয়ে গেল। যথেষ্ট ভালো ফলন
Now you have better summer
দেখা যাচ্ছে,
Oh yes. Yeah.
than ever.
Yeah.
যথেষ্ট ভালো ফলন দেখা যাচ্ছে। আর আজকে কিছু সবজি নিব বাগান থেকে। লাল শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ম্যাক্সিমাম লাল শাক নিয়ে নেব, কিছু রেখে দেব। তো এইগুলো রেখে দিলাম। আর আলহামদুলিল্লাহ যা পেলাম সত্যিই খুব আনন্দিত, সত্যিই খুব আনন্দিত মাশাআল্লাহ। কিছু পেঁয়াজ পাতাও নিব। পেঁয়াজ এর আগেও আমি কিছু পেঁয়াজ পাতা নিয়েছি। আর জুকিনি আর মিষ্টি কুমড়ার পাতাও নিয়ে নিব। এগুলো মোটামুটি হয়ে গেছে। তবে আমি আগের পাতাগুলো নিচ্ছি যেগুলো একটু বড় হয়ে গেছে নিচ থেকে, কারণ এইভাবেও নর্মালি পাতাগুলো ছেঁটে দিলে ভালো। তো এটা তো ফালানোর দরকার নেই, যেহেতু খাওয়া যায়। ভালো এই জন্য যে গাছের ম্যাক্সিমাম পুষ্টি পাতাগুলো নিয়ে নেয়। তো যদি একটু ছেঁটে দেওয়া যায় তাহলে ওই ক্ষেত্রে ফলগুলো ভালো পর্যাপ্ত পরিমাণে বড় হতে পারে। এক ঢিলে দুই পাখি আর কি। এই টমেটোগুলো বেশি বড় হয়নি, বাট ধরতেছে আলহামদুলিল্লাহ। এটা সিম গাছ, এবছর আর সিম খাওয়া যাবে না, হইতে থাক। আর পুঁই শাক তো দেখালাম, এটারও তেমন একটা কোনো ইয়া নাই। তো জুকিনি আমার বেশি হয়নি, তিনটা হয়েছে, তো তিনটাই মোটামুটি নিয়ে নিলাম, আর বাকিগুলো ছোট। এক একটা মোটামুটি 800 থেকে 1000 গ্রামের মতো হবে। এই হচ্ছে পুরো সবজিগুলো যা নিলাম। তিনটা স্কোয়াশ, কিছু পেঁয়াজের পাতা, লাল শাক আর হচ্ছে শাক পাতা। মিষ্টি কুমড়াগুলো একটু ছোট, তো আমি চিন্তা করতেছি নিব কি নিব না, লোভটাও সামলাতে পারছিলাম না। দূর চলেন, নিয়ে নিই দুইটা, বাকিগুলা বড় হবে না।
আর এই হচ্ছে পুরো এরিয়াটা, প্রতিবারের মতো এবারও একটু দেখায় দিলাম কেমন দেখাচ্ছে। আর এই ফুলগুলো লাগানো হয়েছিল হচ্ছে অবশ্যই মৌমাছিরা আসে, যেটা পরাগায়নের জন্য খুবই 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 দরকার। তো যতটুকু পেলাম, পরিমাণটা বিষয় না, Alhamdulillah আমি খুবই খুশি, খুবই খুশি। এইটার আসলে তৃপ্তি, মজা, এটা আসলে অন্যরকম। যারা বাগান করেন তারা বুঝবেন আসলে এটার মজাটা, আনন্দটা কতটুকু, এটা আসলে বলে বোঝানোর মতো না। ঠিক আছে, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।